হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আসলাম, স্ক্রিনে যে মেডিসিনটি দেখতে পাচ্ছেন, এসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড একটি ঔষধ Menogia। আজকের মূল আলোচনা থাকবে Menogia কি কাজ করে, কি জন্য খাবেন এবং কারা খেতে পারবেন বিস্তারিত বিস্তারিত। Menogia মূলত আপনার যে সকল মহিলাদের মাসিক নিয়মিত হয় না বা অনিয়মিত মাসিক বা মাসিকের পরবর্তীতে আপনার প্রচুর পরিমাণে ব্যথা করে, ব্যথার কারণে অনেক অসহনীয় একটা তীব্র সমস্যা হচ্ছে, সেই সমস্ত মহিলাদের জন্য এই Menogia বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে খুব সহজে সংগ্রহ করে নিয়ে খেতে পারবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক মহিলা আছে যে মাসিক ঠিক মতন হচ্ছে না, তাদের জন্য এই Menogia ট্যাবলেটটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মাসিক ইনশাল্লাহ নিয়মিত হবে এবং মাসিক হওয়ার পরবর্তী হওয়ার পর যে একটা তীব্র ব্যথা বা থেমে থেমে আসে তাদের জন্য এই ঔষধটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার মাসিক নিয়মিত হবে এবং আপনার মাসিক হওয়ার পরও একটা অন্যরকম স্বস্তি ফিল করবেন। বর্তমানে দেখা যাচ্ছে যে বাংলাদেশের ম্যাক্সিমাম মহিলাদের নিয়মিত মাসিক হয় না। এর মূল কারণ হচ্ছে অনিয়মিত খাবার দাবার এবং অনিয়মিত ঘুমের কারণে এই সমস্যাটা বেশি বিরাজ করে। তাই ঠিক তাদের জন্য এই এসিআই ফার্মাসিউটিক্যাল নিয়ে আসলো Menogia এবং এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে এটি আপনাকে সকালে একটি, দুপুরে একটি এবং রাতে তিন বেলা খেতে হবে। সাথে একটি অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ আপনাকে খেতে হবে। পরপর দশ দিন দশ দিন খাওয়ার পরে আপনাকে আবার সাত দিন রেস্ট নিয়ে আবার একটানা একুশ দিন সেবন করতে হবে। খাওয়ার ফলে আপনার ইনশাল্লাহ যে মাসিক পরবর্তী ব্যথা বা মাসিকের যে সমস্যা রয়েছে এটি দূর হয়ে যাবে। তবে ওষুধটি খাবার পূর্বে আপনি অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে উনি আপনাকে যেভাবে বলবে ঠিক সেইভাবে এই Menogia ট্যাবলেটটি আপনি সেবন করবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।